আর আসার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে কম টাকায় হচ্ছে আসতে পারবেন। সাউথ কোরিয়ার মধ্যে সবচেয়ে কম টাকায় যদি আসতে পারেন তাহলে হচ্ছে Dong-Eui ইউনিভার্সিটিতে আসতে পারবেন, কারণ হচ্ছে 6.5 পাইলে হচ্ছে 100% স্কলারশিপ, এবং যদি 6 থাকে তাহলে হচ্ছে 50% স্কলারশিপ।
দং ইউনিভার্সিটি।
সো সেক্ষেত্রে হচ্ছে যদি মনে করেন যে না আমি সাউথ কোরিয়াতে যেতে পারলেই হবে, তারপরে মরে হোক বেঁচে হোক যেভাবেই হোক আমি আমারটা বুঝে নিব, সেক্ষেত্রে আপনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম, Mehedi Hasan, দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিটি বুসান সিটি থেকে বলছি, Dong-Eui ইউনিভার্সিটির ক্যাম্পাসের সামনে থেকে। আমার পাশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন খুব জনপ্রিয় একজন মানুষ। দক্ষিণ কোরিয়া রিলেটেড আপনারা যখন ইউটিউবে সার্চ দেবেন ইনশাআল্লাহ I hope আপনারা এই ভাইকে পেয়ে যাবেন। আমি ভাইয়ের অনেক বড় একজন ফ্যান, ভাইয়ের রেগুলার ভিডিও দেখি ইউটিউবে। তো আজকে বুসানে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ইনশাআল্লাহ। আজকের পুরোটা সময় আমরা কাটাবো একসাথে এবং দক্ষিণ কোরিয়া রিলেটেড ইনফরমেশন জানবো। সো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, সকলকে প্রথমে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমারও আজকে খুব ভালো লাগতেছে যে আমিও দেখছি মেহেদী ভাইয়ের ভিডিও হচ্ছে আমি অনেক দেখছি, সেটা হচ্ছে সাউথ কোরিয়াতে আসার পূর্বে, কারণ আসার আগে কিন্তু কেউ ওইভাবে জানে না আসলে পরিস্থিতিটা। তো এটা জানার জন্য ইউটিউব থেকে অনেক প্রকার তথ্য, শুধু ইউটিউব না WhatsApp থেকেও অনেক ধরনের তথ্য নিছি।
একদম
আর আজকে দেখা হওয়ার পরে ভাইয়ের সাথে কথা বলার পরে অনেক ভালো লাগতেছে, কারণ অনেক কিছু শিখতেছি। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা।
যাক, আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নাম, আপনার পরিচয় বা দেশের বাড়ি কোথায়, কি আসে, আপনার নামটা একটু বলেন সবাইকে আবার।
হ্যাঁ, আমি হচ্ছে শোয়েব, এবং বর্তমানে তো দেখতেই পাচ্ছেন কোরিয়াতে আছি Dong-Eui ইউনিভার্সিটিতে। আর আমার যে বাসা সেটা হচ্ছে ঢাকার নবাবগঞ্জে, এটা বেশি দূরে না, কেরানীগঞ্জের পরই হচ্ছে নবাবগঞ্জ।
নবাবগঞ্জ, দোহার ওইদিকে, দোহার নবাবগঞ্জ কেরানীগঞ্জের আশেপাশে।
হ্যাঁ, দোহার নবাবগঞ্জ, সালমান এফ রহমানের বাড়ির পাশে আর কি।
ওরে ভাই, এত বিশাল অবস্থা। কি কিছু টাকা পয়সা পাইছেন ওই দিক থেকে?
না আসলে
সালমানের প্রমাণের লোকজন কোরিয়া এসে কাজ করে ভাই।
আমরা সত্যি কথা বলতে কি, শুধু নামেই উনি ছিল সারা দেশের মধ্যে, যদিও রাজনৈতিক বিষয়ে কথা বলাটা উচিত না, বাট আমাদের এলাকার কোনো উন্নয়ন করে নাই, আরো মানে বাজে পরিস্থিতি করে দিছে।
করে নাই। I hope পরের বার ক্ষমতা আসলে যদি কিছু টাকা পয়সা নিয়ে করতে পারে আর কি। সো ভাই, আপনার তো গত সেশনে আসছেন তাই না?
জি,
2024 সালের মার্চ থেকে আসছেন,
মার্চ ইনটেকে আমাদের সময় ছিল হচ্ছে দংইউতে প্রথম ব্যাচ আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের।
আপনারাই প্রথম ব্যাচ, ব্যাচেলরে ছিলেন আপনি তাই তো?
হ্যাঁ জি, ব্যাচেলরই আছি এখন।
আচ্ছা, সো কোন ডিপার্টমেন্ট আপনার?
আমার হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
সফটওয়্যার। বাবা, কঠিন সাবজেক্ট। কেমন আসলে, খুব বেশি কঠিন?
আসলে কঠিন মনে করলে কঠিন, তবে সাউথ কোরিয়ার পড়াশোনার সিস্টেম যেটা, এটা আসলে আমি যদি বলি একদম বেশি কঠিন এটা সম্পূর্ণ ভুল হবে। আবার যদি বলি একদম বেশি সহজ, সেটাও ভুল হবে। কারণ এখানে হচ্ছে পরীক্ষাও আছে, অ্যাসাইনমেন্ট সিস্টেমও আছে। আপনি পাশ করার জন্য কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, বাট মোটামুটি একটা রেজাল্ট বা ভালো রেজাল্ট করার জন্য একটু পড়াশোনা করতে হবে।
বা স্কলারশিপটা যদি মেনটেন করতে চান সেক্ষেত্রে একটু টাইম দিতে হবে।
হ্যাঁ, স্কলারশিপ মেনটেন করতে চাইলে অবশ্যই এখানে পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া কোনোভাবেই, বিশেষ করে অন্যান্য ইউনিভার্সিটির কথা জানি না, বাট Dong-Eui ইউনিভার্সিটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে পড়াশোনা করতে হবে।
আপনাদের ক্লাস কয়দিন?
আমাদের ক্লাস হচ্ছে 4 দিন।
কি কি বার? এটা কি সবারই 4 দিন থাকে নাকি ওপেন ক্রেডিট হওয়ার কারণে বাড়তে কমতে পারে এরকম?
না না না, এটা আসলে সবার 4 দিন থাকে বিষয়টা তা না। যেমন হচ্ছে প্রথম সেমিস্টারে আমাদের ছিল 5 দিন, এই সেমিস্টারে করে দিছে 4 দিন।
ওরে আল্লাহ।
আবার দেখেন ট্যুরিজম বা আর্টসের যেই রিলেটেড সাবজেক্টগুলো আছে ওদের ছিল 3 দিন প্রথম সেমিস্টারে, এখন আবার 4 দিন।
আচ্ছা, 4 দিন।
মানে ওদের ম্যানেজমেন্ট আসলে কেমন আমি বুঝি না। আমার যতটুকু মনে হচ্ছে ওরা নতুন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেওয়ার ফলে হচ্ছে ওরা খুব একটা বুঝে উঠতে পারতেছে না, এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের চাহিদা বা কি কোনটা করলে ভালো হবে এটা আসলে ওরা ওইভাবে বুঝে উঠতে পারে নাই।
আচ্ছা আচ্ছা। এখনো এটা এখন আপনারা যেহেতু সিনিয়র আছেন, আপনারা এই বিষয়গুলো একটু কথা বলেন। ক্লাসের ডে যত কমা আনতে পারেন, 2 থেকে 3 দিন সর্বোচ্চ করা যেতে পারলে তাহলে হচ্ছে যে স্টুডেন্টরা পার্ট টাইম জব করে কিন্তু ভালো একটা আর্ন করতে পারতো, তাই না? এখন আসলে
ভালো আর্ন বলতে কি এখানে হচ্ছে কি, আর্ন তো কাজ করতে পারলে আর্ন করতে পারবে, বাট এমন পরিস্থিতিতে ওনারা ফালায় দেয় যে টিউশন ফি ওঠানোটার ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়।
আচ্ছা,
তো আমরা কথা বলছিলাম, ওনারা আমাদেরকে আশ্বাস দিছিল যে আমরা প্রথম সেমিস্টার যখন কথা বলি, ওনারা একটা সেশন করছিল যে প্রতিটা স্টুডেন্টকে পার্সোনালি ওনারা একটা মানে কি দরকার, কি আগ্রহ বা কি করলে ভালো হয় কথা বলছিল।
হুম হুম, সবার সাথে কথা কথা বলবে।
তো আমাদের সবাই আগে আমরা গ্রুপ করে নিছিলাম যে আমরা আসলে কি ধরনের কথাগুলো ওনাদের সাথে বলবো।
হুম হুম,
তো আমরা সবাই বলছিলাম যে ক্লাস কমানোর কথা, অ্যাটলিস্ট 3 দিন যাতে হয়, মানে এর উপরে যাতে না যায়।
হয়
তো ওনারা বলছিল যে হ্যাঁ, যখন আমরা ক্লাস দিব পরবর্তী সেমিস্টারে আমাদের সাথে কথা বলবে। বাট ওনারা কথাবার্তা কিচ্ছু বলে নাই, হুট করে মানে আমাদেরকে রুটিন ধরায় দিছে। অ্যান্ড ওই সময় হচ্ছে যেই এটা হয়েছে ভ্যাকেশনের যে 2 মাসে যে জবটা ছিল ওনাদের বেশিরভাগ স্টুডেন্টদের, তো শিডিউলগুলো এমনভাবে ফালাইছে, যেমন আপনার ক্লাস শেষ হবে, আমরা 4 দিনের মধ্যে 3 দিনের ক্লাস শেষ হয় আপনার 5টার সময়, হ্যাঁ বিকেল 5টায়।
বিকাল 5টায়।
সো সকালের দিক দিয়ে ক্লাস নাই, আবার মাঝখানে 2 ঘন্টা গ্যাপ, 3 ঘন্টা গ্যাপ। তো এইটা একটা বাজে সিচুয়েশন আমার মনে হচ্ছে।
হুম,
তবে আমি আসলে এখানে যদি জব ফ্যাসিলিটি নিয়ে বলি বুসানের ক্ষেত্রে, এখানে আসলে জব আছে, অ্যাভেলেবেল আছে, মিথ্যা বলবো না, কারণ অনেকের কাছেই শুনবেন যে বুসানে নাকি জব ক্রাইসিস, এইটা আসলে ভুল। হ্যাঁ, কিছু সময় থাকে, যেমন শীতকালীন একটা সময়, ওই সময় একটু ক্রাইসিসের মধ্যে যায়, এটা সব জায়গাতে, সারা বিশ্বেই।
এটা পুরা বিশ্বের পুরা সব জায়গাতেই এরকম চার্জেস থাকে।
তবে ওভারঅল যদি বলি তাহলে অন্যান্য সিটির থেকে বুসানে অবশ্যই ভালো। আর আরেকটা কথা হচ্ছে ল্যাঙ্গুয়েজের উপরে কিছু নাই, আপনি যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা পারেন বা মোটামুটি, মানে একদম ফ্লুয়েন্ট হতে হবে এরকম না, মোটামুটি একটু কমিউনিকেশন করতে পারেন বেসিকটা, তাহলে আপনার জন্য আপনি আজকে এসে এমন হতে পারে যে কালকে বা এক সপ্তাহের মধ্যে আপনি জব পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে মূল কথা। আর এখন যদি আমার ভার্সিটি নিয়ে কথা বলতে চাই যে আপনি এখানে আসবেন কিনা, এখানে আসলে আমি আপনাকে ডিসিশনটা সম্পূর্ণ আপনার উপর।
That's the point.
আমি শুধু একটু ভালো দিক আর একটু খারাপ দিক বলবো। সেটা হচ্ছে স্কলারশিপ সিস্টেমে যদি বলি তাহলে হচ্ছে আপনার একটু পড়াশোনা করা লাগবে দ্বিতীয় সেমিস্টার থেকে। আর আসার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে কম টাকায় হচ্ছে আসতে পারবেন। সাউথ কোরিয়ার মধ্যে সবচেয়ে কম টাকায় যদি আসতে পারেন তাহলে হচ্ছে দং ইউনিভার্সিটিতে আসতে পারবেন, কারণ হচ্ছে 6.5 পাইলে হচ্ছে 100% স্কলারশিপ, এবং যদি 6 থাকে তাহলে হচ্ছে 50% স্কলারশিপ।
Dong University.
সো সেক্ষেত্রে হচ্ছে যদি মনে করেন যে না আমি সাউথ কোরিয়াতে যেতে পারলেই হবে, তারপরে মরে হোক বেঁচে হোক যেভাবেই হোক আমি আমারটা বুঝে নিব, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। তবে পরবর্তীতে আপনার স্কলারশিপ মেনটেন করার জন্য অবশ্যই পড়াশোনা করতে হবে।
আমি একটু কথা অ্যাড করি, হ্যাঁ। তো আমার লাস্ট 2.5 year experience থেকে দেখছি যে স্টুডেন্টদের কোরিয়াতে আসার পর কিছু স্টুডেন্টদের ওয়ান অ্যান্ড অনলি মোটিভেশন থাকে যে সে ধুমায় কাজ করবে, তার পড়ালেখার প্রতি কোনো ইন্টেনশন থাকে না।
হ্যাঁ,
আমি ইভেন দেখছি পাবলিক ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে ভালো ভালো ভার্সিটি থেকে পড়ছে বা আইএলটিএসে ভালো স্কোর, ওরা কিন্তু কোরিয়া আসলে মানি ওরিয়েন্টেড চিন্তা ভাবনা করে, ওরা পড়ালেখায় খুব একটা ফোকাস করে না। সো ওরা দেখা যায় জব করে, জব করে দেখা যায় যে মাসে 2 লাখ 2.5 লাখ টাকা ইনকাম করতেছে। আর কিছু স্টুডেন্ট দেখছি হয়তো সে মাসে 1 লাখ বা 1.5 লাখ টাকা ইনকাম করছে, কিন্তু সে পড়ালেখায় ফোকাস করছে। তা আলটিমেটলি দেখা যায় যে যে পড়ালেখায় ফোকাস করছে তার সিজিপিএটাও ভালো হয়েছে এবং সে স্কলারশিপও পাইছে এবং সেম।
ওভারঅল দুইজনের খরচটাই কিন্তু সেম। মানে অন্যদিকে যদি চিন্তা করি যে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে যে পড়াশোনা করছে, কেন? কারণ হচ্ছে তার সিজিপিএটা ভালো হচ্ছে, ভবিষ্যৎটা দাঁড়াচ্ছে, অ্যান্ড আপনি কাজটা কম করতেছেন, কষ্ট কিন্তু কম হচ্ছে।
এক্স্যাক্টলি, তার সিজিপিএটা ভালো থাকে।
কারণ কোরিয়ার কাজগুলা কিন্তু অনেক টাফ, এটা কিন্তু অস্বীকার করার মতো না।
এক্স্যাক্টলি, অনেকটা।
তো এখানে আপনি কষ্ট কম করতেছেন, সেই কষ্টটা আপনি পড়ার মধ্যে দিতেছেন, তো পড়ার মধ্যে কষ্ট তো অত কষ্ট না।
এক্স্যাক্টলি।
আলটিমেটলি সে যেই টাকাটা সেভ করতেছে, আপনি হচ্ছে টাকা জমাচ্ছেন টিউশন ফির জন্য, তার টাকাটা হচ্ছে পড়াশোনা, মানে পড়াশোনা করে টিউশন ফিটা কমায় দিচ্ছে। তো মোটামুটি যদি চিন্তা করি দুইজনই সমান, কিন্তু লাভবান হচ্ছে যে পড়াশোনা করতেছে।
এক্স্যাক্টলি। যেমন আমি আরো সুন্দরভাবে বোঝাই, যেমন আপনি হচ্ছে সফটওয়্যার অ্যান্ড এআই তে পড়তেছেন, তাই না?
হ্যাঁ, সফটওয়্যারে।
ধরেন আপনি পড়ালেখা করলেন, আপনি হয়তো মাসে 80,000, 90,000 বা 1 লাখ টাকা আপনি ইনকাম করলেন, ঠিক আছে? বাট আপনার একজন বন্ধু, সে কি করলো, সে পড়ালেখা মনোনিবেশ না করে সে ফ্যাক্টরিতে কাজ করলো, তার ওভারঅল পয়েন্ট হচ্ছে 2 পয়েন্ট সামথিং, বাট আপনার ধরেন 4 পয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
হ্যাঁ, আপনি ব্যাচেলর শেষ করার আগে আগেই হয়তো একটা জার্নাল পাবলিকেশন, দুইটা রিসার্চ বের করে ফেললেন, বাট ও করতে পারলো না। আলটিমেটলি দিন শেষে কিন্তু ভাই আমরা কিন্তু থালা বাসন ধোয়ার জন্য জন্মগ্রহণ করি নাই, ঠিক না?
সেটাই।
আমাদের হয়তো এখানে আসার পর অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনাকে টিকে থাকতে হলে হয়তো কিছু পার্ট টাইম জব, হ্যাঁ, বা অড জবগুলো আপনি করতে পারেন। আমরা তো মানে সারা জীবন ধরে এই যে অড জব করবো সেটা কিন্তু এমন না, যেহেতু আমরা স্টুডেন্ট ভিসা আসছি, আমাদের ফার্স্ট প্রায়োরিটিটা পড়ালেখা থাকতে হবে, অ্যান্ড সেকেন্ড প্রায়োরিটিটা আমাদেরকে পার্ট টাইম জবে রাখতে হবে।
এটা না।
আর এখানে পার্ট টাইম জবকে আপনি অস্বীকার করতে পারবেন না, এটা আপনি করতে হবে, যদি না আপনি অনেক বড় লোকের সন্তান হন। আর আপনি যদি মিডল ক্লাস বা lower middle class family belong করেন, I think অবশ্যই আপনাকে পার্ট টাইম জব করতে হবে।
হ্যাঁ সেটাই
আর একটা বিষয় সেটা হচ্ছে যে কোরিয়ার কাজগুলো খুব স্ট্রেসফুল কাজ। ইভেন আমি কোরিয়া আসার আগেও আমি জানতাম না, আমি জাস্ট শুনছি 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করা যায়, আমি চলে আসছি। কোরিয়ার কাজগুলো খুবই স্ট্রেসফুল কাজ, এটা আপনার ব্রেনকে সিগন্যাল দিয়ে রাখবেন আগে যে কোরিয়াতে খুব সোজা আপনি যাবেন, শুয়ে বসে থাকবেন, টাকা কামায় ফেলবেন, সেটা এমন না। বাংলাদেশের বাইরে যে দেশেই যাবেন না কেন, ইনকাম করার মানে যে ওয়েটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট, তাই না?
সেটাই।
আপনি
আর বিশেষ করে কোরিয়ার ক্ষেত্রে তো মানে সবাই মোটামুটি জানে, যারা একটু রিসার্চ করে, যে কোরিয়ানরা হচ্ছে সবচেয়ে পরিশ্রমী জাতি পৃথিবীর মধ্যে, আমি যদি ভুল না করে থাকি।
না, কোরিয়া, জাপান
সবচেয়ে, হ্যাঁ, কোরিয়া, জাপান, তারপর চীন, এরা কিন্তু অনেক বেশি পরিশ্রমী জাতি।
সেম, ওরা অনেক পরিশ্রম,
তো এদের সাথে, আর এরা কিন্তু ঘুমায়ও কম, এত রাত রাত পর্যন্ত কাজ করে, তারপরেও মানে ওদের কাজ ছাড়া মানে কিচ্ছু বুঝে না।
অনেক কম ঘুম, কিছু বোঝে না।
রান্না বাড়া না করে মনে হয় অর্ডার দিয়ে খায়, আমি যতটুকু শুনছি।
ওরা রান্না করে না, ওরা হচ্ছে এত এত রেস্টুরেন্টের রহস্য হচ্ছে ওরা রান্না করে না।
হ্যাঁ,
তা আমি একজন এসে আমার সাথে আবার বিভিন্ন কোরিয়ানদের সাথে কথা হচ্ছে, তো আমি জিজ্ঞেস করছি যে তোমরা রান্না করো না কেন? তো বলতেছে রান্না করতে 2 ঘন্টা সময় যাবে, ওই 2 ঘন্টা কাজ করলে 20,000 ওন মিনিমাম কামাইতে পারবে, সো খাইলে 10,000 ওনে খাইতে পারে, সো কি দরকার আছে?
মানে ইন্টেনশনটা কি দেখছেন, কেমন পরিশ্রমী।
হ্যাঁ, সো আমার কাছে হ্যাঁ
আর ওরা নিজেরা যেমন পরিশ্রমী, ওরা আপনাকে দিয়ে যখন কাজ করাবে, ওরা চাইবে ওই রকম ভাবে কাজটা বুঝে নেওয়ার জন্য, কারণ ওরা টাকা দিচ্ছে, ওরা যেভাবে কাজ করে আপনার কাছ থেকে ওইভাবেই কিন্তু প্রত্যাশা করবে।
হ্যাঁ ওই রকম ভাবে আপনি কাজটা করার জন্য
আর যদি আপনি না পারেন তো আপনার জব থাকবে না।
এক্স্যাক্টলি থাকবে না।
এটা আসলে মেনে নিতে হবে।
আপনি কিসের জব করতেছেন বর্তমানে?
আমি আছি হচ্ছে রেস্টুরেন্টে আছি, রেস্টুরেন্টের মধ্যে।
Korean restaurant?
হ্যাঁ, কোরিয়ান রেস্টুরেন্ট।
যা কেমন কাজ, কেমন কাজ, কঠিন কাজ?
আমার কঠিন কাজ আমি যদি কিছু দেখাই, আসলে দেখানোটা উচিত না, অবশ্যই কঠিন। এখানে আমি হচ্ছে মূলত রান্না বাড়া করি, কুকিং করি। তো
আমি তাহলে একটু শেয়ার করি, আমি যখন কোরিয়ান শেফ ছিলাম, আমি কাজ করেছিলাম 1 ইয়ারেরও বেশি সময়। সো ওই আবার 10টা আঙ্গুলি, হাতের 10টা আঙ্গুলি কাটা ছিল চাকুর কিন্তু আমাদের ওইখানে আবার গ্লাভস পরে কাজ করা যাইতো না, মানে খুব দ্রুত গ্লাভস, আমাদের বসের থিওরি ছিল যে গ্লাভস পরলে কাজ স্লো হবে, তো গ্লাভস ছাড়া কাজ করতে গিয়ে আমার 10টা আঙ্গুলি কাটা, আর মোটামুটি পুরো হাতের মধ্যে তেলের ছিটা, তেলের ছিটে,
হ্যাঁ, তেলের, হ্যাঁ, তেলের ছিটাটাই হচ্ছে
মানে এই যে আমরা বিভিন্ন ফ্রাই চিকেনগুলো ফ্রাই করি বা বিভিন্ন ফ্রাই করার সময় আসে তেল সারাদিনে আইসা পড়ে।
ছিটে আসে অনেক।
তো একবার বার্না ক্রিম আনছিলাম, আইনা লাগাইছি, বাট আসলে এতই ইউজ টু হয়ে গেছি তেলের ছিটা, হাত কাটাকাটি, এগুলো এখন কিছু মনে হয় না, খেঞ্চা না থা খেঞ্চা না এরকম আর কি।
এখন ওইরকম মনে হয় না কিছু।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ শোয়েব ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, মতামত দেওয়ার জন্য। তো ভাই, ওভারঅল নতুন যারা আসতে চাচ্ছে, আসলে কি তাদেরকে কোরিয়া আসা উচিত কিনা, বা তাদেরকে অন্য কোনো ডেস্টিনেশন আছে কিনা যেখানে গেলে তারা আরো ভালো করতে পারবে, বা আপনি কি মনে হয় আসলে?
আসলে আমার যেটা অনেস্ট রিভিউ সেটা হচ্ছে কি যে কোরিয়ায় যে আপনার আসতে হবে বিষয়টা এরকম না। এখন আপনার ডিসাইড করতে হবে যে আপনার জন্য কোনটা পারফেক্ট। এখন আপনার যদি অ্যাবিলিটি থাকে আমেরিকা যাওয়ার, তো অবশ্যই আমেরিকা কোরিয়ার থেকে ভালো।
অবশ্যই,
আপনার যদি অ্যাবিলিটি থাকে হচ্ছে ইউকে যাওয়ার, আপনি ওইখানে যেতে পারেন। আবার কারো কারো স্বপ্ন থাকে হচ্ছে আমি ইউরোপে ঢুকবো, মানে এটা একটা স্বপ্ন। তো আবার কিছু কিছু মানুষের আছে না, আমি হচ্ছে আমার পড়াশোনাটাও কন্টিনিউ করব, বাসায়ও কিছু সাপোর্ট করব, মানে কিছু টাকা পয়সা দিয়ে ফ্যামিলি মেনটেন করব, অ্যান্ড বাজেটও কম।
বা আবার বাজেটও কম।
তো ওভারঅল ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন কোরিয়াতে আপনি আসতে পারেন, আমি এটার জন্য আপনাকে welcome জানাচ্ছি। তবে মূল বিষয়টা হচ্ছে কি, আপনার আগে ইন্টেনশনটা ঠিক করতে হবে যে আপনি আসলে আপনার উদ্দেশ্যটা কি, মানে আপনি কি করতে চান আসলে। আপনি যদি শুধুমাত্র পড়াশোনায় ফোকাস করেন, আপনার অ্যাবিলিটি ভালো থাকে, আপনি আরো ভালো জায়গায় যেতে পারেন।
এক্স্যাক্টলি।
এটাই হচ্ছে কথা।
আবার কোরিয়াতে ধরেন কারো যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো থাকে, সে চাইলে কোরিয়াতে পড়ার জন্য আসতে পারে, সে বাংলাদেশ থেকে টাকা আনবার, এখানে খুব বেশি খরচ না, লিভিং এক্সপেন্স চাই 40-50 হাজার টাকা হইলে হয়ে যায়, তাই না?
হ্যাঁ, আর আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-40 হাজার টাকা হলেও হয়ে যাবে।
40-50 হাজার হয়ে যায়।
এখন কথা হচ্ছে কি, কেউ যদি নিজের খরচে পড়তে চায়, সেক্ষেত্রে আমি বলবো যে কোরিয়া আরও বেস্ট। কেন বেস্ট? কারণ হচ্ছে এখানে প্রতি সেমিস্টারে হচ্ছে আপনার কিছু কিছু ভার্সিটিতে আপনার ম্যারিট বেসড, কিছু কিছু ভার্সিটিতে হচ্ছে আপনার সিজিপিএ বেসড স্কলারশিপ দেয়। হ্যাঁ, মানে স্কলারশিপ আছেই প্রত্যেকটা ভার্সিটিতে।
আচ্ছা,
তো আপনি যদি শুধু পড়াশোনা করেন তাহলে আপনার স্কলারশিপ পাওয়াটা খুবই ইজি হবে। অ্যান্ড এখানে হচ্ছে আপনি চাইলে 100% স্কলারশিপ পেতে পারেন। 80-90% যদি পান তাহলে আপনার খরচ কিন্তু তেমন না। বাংলাদেশে পড়াশোনা করলে যেমন খরচ হবে মোটামুটি ওই রকমই হবে।
ওইরকমই। আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমার মাস্টার্সের প্রথমে তো আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে 50% ফিক্সড, এটা আজ ইউনিভার্সিটিতে এসেছি, পরের সেমিস্টারে 50% পেয়েছি, পরের দুইটা সেমিস্টারেই 75% পেয়েছি। তো আমার ওভারঅল 50 লাখ কোরিয়ান গেছে আমার টিউশন ফি, যেটা 5 লাখ টাকা 2 বছরে। আর আমার ফ্রেন্ডদের দেখছি যারা পড়ালেখা করে নাই, ওরা প্রথম সেমিস্টারে 50 লাখ কোরিয়ান ওন দিছে, 60 লাখ কোরিয়ান ওন দিছে।
দেওয়া লাগছে।
একটু যদি পড়ালেখা করা যায়, I hope স্কলারশিপটা মেনটেন থাকে আর কি। আর পড়ালেখাটা না করলে দেখা যায় স্কলারশিপটা ছুটে যায় আর কি সব মিলিয়ে। সো অসংখ্য ধন্যবাদ ভাইকে মূল্যবান মতামত দেওয়ার জন্য। আপনারা
আমিও ভাইকে খুব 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 বেশি ধন্যবাদ দিতে চাই, কারণ এরকম একজন ফেমাস মানুষের সাথে আমাকে ক্যামেরার সামনে আনছে, তো গ্রেটফুল।
আমি কিছু না, আমি নতুন মানুষ, ছোট মানুষ। আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার আলহামদুলিল্লাহ সবকিছু আছে, শুধু দোয়া করবেন আমার জন্য এবং ভাইয়ের জন্য।
জি ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে কোরিয়াতে ইনশাআল্লাহ,
আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনারা যারা Dong-Euতে আসতে চান অবশ্যই কোনো রকমের কোশ্চেন কোয়ারিজ, আসলে সবকিছু ভাইয়ের চ্যানেল থেকেও অলরেডি বলে দেওয়া আছে, আমার চ্যানেল থেকে বলে দেওয়া আছে। আপনারা একটু ঘাটাঘাটি করলে কিন্তু রিলেটেড ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সবকিছু সকল সেক্টর কিন্তু দক্ষিণ কোরিয়ার, আমি এটা বলতে পারি কনফিডেন্টলি, দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসা রিলেটেড যত কোশ্চেন আপনার মনে আসবে, আপনি কোশ্চেনটা লিখে সার্চ দিলে আপনি দেখবেন ভিডিও পাবেন, ঠিক আছে।
ওরকম ভিডিও পেয়ে যাবে।
এখন একটু টাইম নিয়ে একটু দেখেন, যদি না পান দেন হচ্ছে আমাদেরকে ইনবক্স করেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিব কিংবা ভিডিও আকারে পাবলিশ করে দিব। আপনাদের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা নিয়ে আমরা এখানে শেষ করছি। আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।